তোমার নাম কি?
আপু হয়, আমরা আপু।
আবির আপু হও। আবিরের আম্মু তোমার কি হয়?
ওর মা হয় না, আবার ওর আমার আম্মু হয়।
তো তোমার আম্মু আর মামি হয়।
হুম।
আর তোমার আব্বু আর কি হয়?
ও মামা, তারপরে আমার আব্বু।
ও, ওর মামা, তারপর তোমার আব্বু, তাই তো? হ্যাঁ।
হুম।
তাহলে এই যে আবিরের মা তোমার কি হয়?
মা হয় আমি, আমার মা হয়।
ফুপু ফুপু।
আবিরের মা তোমার কি হয়? আবির ছোট ফুপু কি হয়?
ও এ মা, ওর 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 দাদি হয়, কি হয় ওর দাদি?
ওর দাদি, ও তোমার দাদি ওর নানি হয়,
ও না, ও
হ্যাঁ,
আর আবিরের আম্মু তোমার ফুপু হয়।
তোমার তোমার দাদা ওর কি হয়? তোমার দাদা আবিরের,
ওর নানা, ওর আমার দাদা।
মামা, নানা।
ও ওর নানা তোমার দাদা। ও
আমার তো বসে আছে এই দাদা,
নেই পোকা নেই তোমারটা, কি সুন্দর মানানটা। হ্যাঁ।
এই আমার তো মানটা।
আচ্ছা, আবির ফারজানা তোমার কি হয়?
আপু হয়,
আপু হয়। আর আবির কি হয় তোমার?
ভাইয়া হয়।
ভাইয়া হয়। হ্যাঁ। তো তোমরা সকাল তো ফোন দেখো নি আজকে?
না না,
ও, কয়দিন দেখো না তোমরা ফোন?
আমি একটু দেখি না, আমরা একটু তো দিদি
একটুকুন দেখো। ও, কয় মিনিট?
তা সারাদিন, এটাই সারাদিন
ও একটুক্ষণ তো সারাদিনই তো দেখো।
ওর আবার দিয়ে দিল রে দিদি, বাড়ি চলো।
ওই সারাদিন সারাদিনই দেখো, শুধু একটুক্ষণ চার্জ ফুরি করে থুয়ে দাও, তাই তো?
এখন মামি মোবাইল
চার্জ ফুরি গেছে তাই জন্য থুয়ে দিয়েছো, নাই থুইতে না।
যুদ্ধ চলতেই থাকতো,
তাহলে এখন আমরা কনে আইছি?
বিরাট আছে।
পেয়ারার কাছে।
হ্যাঁ,
ক মাঠে আইছি।
মাতে
কি করতি?
বিরাট আছে।
পেয়ারা খাতি। হ্যাঁ, তুমি পেয়ারা খেয়েছো?
হ্যাঁ,
কয়টা? একটা।
আমি আমি আমার দাদা
ওরে বাস রে,
খুব জোর দাঁতে।
আবির দাদা খুব জোর। এখন তো আজান দিয়ে যাচ্ছে, তাহলে আমরা এখন ভিডিও বন্ধ করে দেবো।
আমার বাড়ি যাই দাবা না
হ্যাঁ, বাড়ি যাবোই তো। এই যে এখানে খুব বাতাস, এখানে খুব বাতাস, বাতাসের মধ্যে আমরা বসে থাকি।
প্যান পোলা নেই তো বাবা।
আচ্ছা, ওয়াও বাতাস।